শালার কন ধরে আমি দাঁড়ায় রয়েছি, বউ বারে বারে ফোন দিয়ে বকাবকি করতেছে, যাবো একটু বাড়ি, একখান ভ্যান পাচ্ছি নে, আর কতক্ষণ দাঁড়ায় থাকবো। ওই মনে হচ্ছে একখান ভ্যান আসতেছে, দেই যায় নাই।
পরীক্ষাতে ফেল করিয়া আব্বা দেশে ভ্যান কিনিয়া, পরীক্ষাতে ফেল করিয়া আব্বা দেশে ভ্যান কিনিয়া, টুক টুক করে আমি ভ্যান চালাই খাই, ভ্যান চালানো ছাড়া গতি আমার নাই, ভ্যান চালানো ছাড়া গতি
ও ভ্যানালা ভাই, যাবা না? শালার ভ্যানালা বাইরে কিরাম চিনা চিনা লাগতেছে, আমাকে গ্রামের কেউ নাই।
শালা সিঙ্গে কি ফেললো আমারে, পরীক্ষায় ফেল করে মান ইজ্জত সব গেল।
ভাই, আজ জোরে যাবে না ভ্যান? আমার একটু তাড়া রয়েছে ভাই।
ও ভ্যানালা ভাই, কিছু মনে না করলে একটা কথা কব?
কি কথা কবা ভাই?
তোমারে কিরাম চিনা চিনা লাগতেছে।
এই রে, ধরা মনে হয় খাইয়ে গেছি রে। না, আপনি ভুল দেখতেছেন ভাই, আমারে আপনি চিনবেন কি রে?
না রে ভাই, তোমার একটু চিনা চিনা লাগতেছে।
না রে, চিনে মনে হচ্ছে গেছে রে আমারে।
ও ভ্যানালা ভাই, জোরে যাও না কেন?
তুমি সেই ফরাক্কার বড় সওয়াল মাহফুজ না?
চিনেই যেহেতু ফেলিস, লুকোই আর কি হবে। হ্যাঁ ভাই, আমি সেই ওই ফরহাদের বড় সাল।
তোমাদের তো ভালো অবস্থা পাতি, তা ভ্যান চালাই খাচ্ছাও কেন?
আর ভাই কয়ে না, শিয়াল বিশাল দুঃখের কথা, কি কব।
কি এমন দুঃখের কথা, আমাদের কওয়া যাবে না?
তো কব না কি আর, চিনে যেহেতু ফেলেছ, তা কই শোনো তালি, ওই যে কয়দিন আগে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিল না?
হ্যাঁ।
এই রেজাল্টই হয়েছে আমার জীবনের কাল, বুঝলে? শুনতে যেহেতু যাচ্ছাও, কই?
কও তালি শুনি।
তালি এই শুনতে গেলি যাতে হবে আজ থেকে 10 দিন আগে। শোনো তালি কই, চলো শুনে আসি।
মাহফুজ, ও মাসুম, মানে এদিকে আয় দিন, বাইরে আয়। তোদের পরীক্ষার রেজাল্ট বাড়াতে বলে, যা দিন মনি যা, যাই নিয়ে আয়, দেই কি রেজাল্ট করেছিস।
আব্বা ডাকতে চাও কেন, কি আইছে?
মানে ওই তোকে রেজাল্ট বার হয়েছে, তা তোরা আনতে যাবি না?
ও, আজকে তো রেজাল্ট আর দিন, তাই না?
হ্যাঁ।
দে আব্বা, যাচ্ছি, আনে যাচ্ছি। চল তাহলে চল, যাই, দে দিয়ে আসি।
মনি, তোকে দোয়া করি, তোরা ভালো রেজাল্ট নিয়ে আয়। যদি ভালো রেজাল্ট হয় তোকে, তাহলে জন্যই ভালো একটা উপহার আছে, তোকে দুই ভাইরে খুশি করে দিবানে।
আচ্ছা আব্বা, ঠিক আছে, গেলাম তাহলে।
যাও আব্বা যাও, তোমাকে জন্য দোয়া করি।
আব্বা, আব্বা, এ বলি, এই যে আমার
মানে কে আছে চিল্লাছিস কা?
আমার রেজাল্ট, আমি A+ পাইছি।
আলহামদুলিল্লাহ, বাঁচে থাক বাবা।
তোমার বড় সাবাল।
ও কই?
চার কানে দাঁড়াছে।
চার কানে?
কানে দাঁড়াছে তোমার বড় সাবাল।
আমি বুঝতে পারিনি ভালো, তুই বুঝোই কর।
চার কানে ফেল করেছে তোমার বড় সাবাল।
কি কলি বাপু তুই এ? চার কানে ফেল করেছে?
কত কষ্ট করে তোকে লেখাপড়া করাইছি, কত টাকা খরচ করেছি, ওর পিছনে আমার বেশি টাকা খরচ হয়। কি করলাম, কইলাম যদি ভালো রেজাল্ট করতে পারিস তাহলে তোকে একটা উপহার দিবানে, তোকে ভালো একটা উপহার দিবানে, চিন্তা করিস নে। ও আসুক বাড়ি, তারপর দিবান তোকে। ও আসুক আজকেরা। দাঁড়া ও মানে মাহফুজ, তোমার রেজাল্টের কি খবর বাবা?
চার সাবজেক্টে ফেল করেছি আব্বা।
চার সাবজেক্টে ফেল করে যাও, খুব ভালো কাজ করে যাও, খুব সুন্দর কাজ করে যাও বাবা। বসো বাবা, বসো বসো বসো। তোমার আমি এত যত্ন করি, তুমি চার সাবজেক্টে ফেল করো বাবা, কি আর বা। খুব সুন্দর কাজ করেছ, গ্রামে আমার মুখটা উজ্জ্বল করে দিছাও না, গ্রামে মুখ উজ্জ্বল করতে পারবা না, আমার ছেলে চার সাবজেক্টে ফেল করেছে। যাই হোক, তোমাকে জন্য একটা দুটো উপহার রাখলাম, আমি কইলাম দুটো উপহার দিবানে, উপহার দুটো নাও। মাসুম কই, এদিকে আসো মনি, তোমাকে দুইবারে দুটো উপহার দিই, চলো দুটো উপহার দিই তোমাকে।
আব্বা কি দেবে না? চার সাবজেক্টে করলাম ফেল।
আব্বা মাসুম, এই যে তোমাকে উপহার।
কই দেই কই? ওরে সর্বনাশ, আব্বা কি মোটরসাইকেল আছে? ওরে সবার নতুন মোটরসাইকেল, আবার চালাতেই হবে আনে।
ও নি বাজান, এটা তোমার না?
আমার একটা আছে আব্বা।
হ্যাঁ, এটা মাসুমির।
তা কই আমার টাকা আব্বা?
আসো বাজান, আসো আসো আসো, তোমার ডাস। দাঁড়া বাজান দাঁড়া, আমি গামছা খান বাইন্দে নি বাজান। আসো বাবা, এদিকে আসো। এই দেখো তোমার গাড়ি, কত সুন্দর গাড়ি। যেরাম পরীক্ষা দিছাও, পাস করে যাও, সেই রাম তোমার গাড়ি দিছি।
আহা, আমি পারি
তুমি এই চালায়ে খরচ খরচা করো, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা করবা, যা করবা এই নিয়ে করো বাবা। এই না, এই না বাবা মাসুম, এই না বাবা, এইটা তোমার জন্য। এই না, এইটা নিয়ে তোমার মনের মতন তুমি বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াবে। না বাবা, তুমি এটা নিয়ে খুশি হও, মন খারাপ করো না বাবা। তুমি যেরাম রেজাল্ট করে যাও, তোমার সেরাম উপহার দিছি আমি। যাও বাবা, তুমি তাহলে এটা নিয়ে চলে যাও।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
ভাই চলে আইছি তালি।
দাঁড়াও, নামায় দাও। ভাড়া কয় টাকা দেবো?
দেন, আপনার যা মনে চায় দেন। সবই তো শুনলেন ভাই, এই আসছে ঘটনা।
আসলে ফরহাদ চাচা, তোমার মা মরে যাওয়ার পরে তোমাকে দুই বাইরে যে কষ্ট করে মানুষ করেছে, তোমারে মনে তো এরম করিনি। সামনে তো আবার এসএসসি পরীক্ষা দিবা, ইনশাল্লাহ দোয়া করি সামনের পরীক্ষা একটু ভালো করবা। এই না ভাড়া।
দোয়া করবেন ভাই আমার জন্য।
আচ্ছা, ভালো থাকো তাহলে, যাই।
দোয়া করবেন ভাই।
ভাই, আমার একটু ওই সামনে লাগাই দেখো।
চলেন ভাই, যাই। আসলে কোনো মা বাবাই চায় না তার সন্তানরা তাদের ভবিষ্যৎ খারাপ করুক। সন্তানরা ভালো কিছু করলে মা বাবার মনে আনন্দ পায়। তাই আমাদের উচিত মা বাবাকে খুশি রাখা সবসময়।